প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সরাসরি চরমোনাই থেকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাসান রুহানি ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে আগামী 20 তারিখ বিভাগীয় মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে প্রস্তুতিমূলক দুই একটি গুরুত্বপূর্ণ কথা।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন চরমোনাই সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বরিশাল বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী যুব আন্দোলন চরমোনাই সাংগঠনিক থানা শাখার উদ্যোগ মানে খুব সুন্দরভাবে আমরা নিচ্ছি এবং প্রচার প্রসারের জন্য আমরা ইতিমধ্যে প্রত্যেক ওয়ার্ডে যুব আন্দোলনের পক্ষ থেকে আমরা ব্যানার দিছি এবং প্রত্যেক ব্যানার টানানো হয়েছে এবং প্রত্যেক বাজারে, চরমোনাই যতগুলো বাজার আছে প্রত্যেক বাজারে ইনশাল্লাহ আমরা প্রত্যেক বাজারে লিফলেট বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যে মানে door to door, man to man, যে আমরা যুব আন্দোলনের পক্ষ থেকে সকলকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের যুব আন্দোলন ভাইদেরকে নিয়ে সমস্ত ওয়ার্ড এবং ইউনিয়ন দায়িত্বশীলদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে দাওয়াত দিচ্ছি ইনশাল্লাহ। আগামী বরিশাল বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে যুব আন্দোলন চরমোনাই সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে ইনশাল্লাহ ব্যাপক আকার ইনশাল্লাহ যুবকরা চরমোনাই ইউনিয়ন থেকে যাবে। এছাড়াও আম জনতা, আবাল বৃদ্ধা বনিতা, ছাত্ররা সবাই ইনশাল্লাহ আগামী বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি। সবার কাছে আমরা দোয়া চাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এবং সকলকে আহ্বান জানাচ্ছি, সকল বরিশাল বিভাগের আওতায় যত আমাদের জেলা এবং থানা, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা যারা আছে সকলকে ইনশাল্লাহ উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বিভাগীয় সফল করার লক্ষ্যে, বিভাগীয় মহাসমাবেশ সফল করার লক্ষ্যে ইনশাল্লাহ ব্যাপক প্রচার প্রসারণা করবেন। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটু আবদার।
আচ্ছা, চরমোনাই থেকে কীরকম লোক যাবে এবং চরমোনাই ইউনিয়ন জনগণের সাড়া কেমন সমাবেশে যাওয়ার জন্য?
ইনশাল্লাহ চরমোনাই ইউনিয়ন থেকে মুরব্বীদের আমাদের প্রস্তুতি দুইটা মিটিং গেছে চরমোনাই থেকে, ইসলামী আন্দোলন এবং অন্যান্য যত সংগঠন আছে, আমরা ইনশাল্লাহ 10,000 লোক চরমোনাই ইউনিয়ন থেকে নেওয়ার টার্গেট করছি। ইনশাল্লাহ মানে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন জন্য আমরা আজকে ইনশাল্লাহ আমাদের যুব আন্দোলনের পক্ষ থেকে দাওয়াতি প্রচার প্রসার হিসেবে আমরা আজকে 8 নং এবং 9 নং ওয়ার্ড, পশুরিকাটি, গিলাতলি এবং চরহোগলা আজকে ইনশাল্লাহ আমরা দাওয়াত দিছি। আগামীকালকে ইনশাল্লাহ আমরা যুব আন্দোলন ধারাবাহিকভাবে আমাদের চরমোনাই ইউনিয়নের ঐতিহ্যবাহী বড় বাজার এবং বড় ওয়ার্ড বুখাইনগর বন্দর বাজার, সেই বাজার ইনশাল্লাহ আগামীকালকে যুব আন্দোলন ইনশাল্লাহ সমস্ত ইউনিয়ন যুবকদেরকে নিয়ে ইনশাল্লাহ আগামীকালে দাওয়াত প্রচার প্রসারণা করবে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য আন্তরিকভাবে দোয়া করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় মহাসমাবেশ দাওয়াত ইনশাল্লাহ
বাস্তবায়নের চেষ্টা করতে হবে।
আসসালামু আলাইকুম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় মহাসমাবেশ।
নিত্য দ্রব্যমূল্য, নাস্তিকবাদী শিক্ষা সিলেবাস, মদের লাইসেন্স বাতিলের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে
এই সমাবেশে উপস্থিত হইয়েন সবাই ইনশাআল্লাহ। ভাই ভালো আছেন?
নাস্তিকবাদী শিক্ষা সিলেবাস, আমাদের শিক্ষা সিলেবাস পরিবর্তনের দরকার আছে। ইনশাআল্লাহ বাস্তবায়নের চেষ্টা করব।
সামনে আগাইন।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় মহাসমাবেশ। নাস্তিকবাদী শিক্ষা সিলেবাস আমাদের সংস্কার করা দরকার, মদের নীতি মালা বাতিল করা দরকার। এগুলো যদি সরকার বাস্তবায়ন চেষ্টা করে আমাদের যুবক সমাজ ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য মুসলমানদের কি সোচ্চার হওয়া দরকার আছে কিনা? মারবো কেন? আমাদের প্রতিবাদে ভাষা তুলতে হবে ইনশাআল্লাহ, বাতিলের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সবাই বাস্তবায়নের চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে বিভাগীয় বরিশাল মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে চলছে প্রচার প্রচারণার কার্যক্রম।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে বরিশাল বিভাগীয় মহাসমাবেশ আগামী শুক্রবার বাদ জুমা ইনশাআল্লাহ। সবাই বাস্তবায়নের চেষ্টা করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ বরিশাল বিভাগীয় মহাসমাবেশ আগামী শুক্রবার বাদ জুমা, ভিলেজ পার্ক ময়দান। এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে উদ্দেশ্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সমাবেশ, মদের লাইসেন্স বাতিল, নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বাতিলের বিরুদ্ধে আমাদের বাতিলের জন্য সচেতন থাকতে হবে। আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় মহাসমাবেশ আগামী শুক্রবার জুমা, নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সমাবেশ আগামী শুক্রবার, মদের লাইসেন্স বাতিল, নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে ইনশাআল্লাহ।
বরিশাল ভিলেজ পার্ক ইনশাআল্লাহ উপস্থিত হবা শুক্রবার।
নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে, মদের লাইসেন্স বাতিলের বিরুদ্ধে আমার এদের
যুবক ভাইরা সবাই
মদের লাইসেন্সের বিরুদ্ধে কি আমরা কি সবাই সোচ্চার?
নাস্তিকবাদী শিক্ষা বা সিলেবাসের বিরুদ্ধে কি আমরা আছি ইনশাআল্লাহ? আমাদের কথা বলা দরকার আছে
পুরো আছি না কাকু, জীবন দিয়ে দিন।
ইসলামের জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সমাবেশ আগামী শুক্রবার। মদের লাইসেন্সের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, নাস্তিকবাদী শিক্ষা বা সিলেবাসের বিরুদ্ধে কথা বলতে হবে, দ্রব্যমূল্য বিরুদ্ধে হচ্ছে এদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ বাস্তবায়নের চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, যুব আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত আগামী 20 তারিখ বিভাগীয় মহাসমাবেশ ইনশাআল্লাহ থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কাকু, শুক্রবার ঠাই সমাবেশ হচ্ছে, এই জায়গায় টলার স্যার বুঝতে হবে।
আলহামদুলিল্লাহ। যুব আন্দোলনের পক্ষ থেকে, যুব আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত। কেমন পাইছেন ভাই?
এই ছোট ভাই যা, বড় ভাই যা।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? শরীর আজকে কেমন ভাই?
এই নেতা,
শরীর আছে ভালো আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ থাকবেন ইনশাআল্লাহ।
নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
ইনশাআল্লাহ
পীর সাহেব হুজুর সর্ব তুই এখানে এদিকে আয়, বাইরে এদিকে আয়।
ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে চলছে 20 তারিখ বিভাগীয় মহাসমাবেশের কার্যক্রমের প্রচারণা।
ইনশাআল্লাহ দাওয়াত, সবাই থাকবেন কিন্তু ইনশাআল্লাহ।
20 তারিখে সমাবেশ ইনশাআল্লাহ আমরা বাস্তবায়নের চেষ্টা করব।
এর মধ্যে লেখা আছে কি কি কারণে আমাদের সমাবেশ যুব আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত বসে
20 তারিখ লাইভ দেখতে MTC Media YouTube চ্যানেলের সাথে থাকুন, ইনশাআল্লাহ সরাসরি লাইভ দেখতে পারবেন।
ভাই সভাপতি সাহেব আইছে দাওয়াত পয়গাম লইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান, বরিশাল বিভাগীয় সমাবেশ আগামী 20 তারিখ।
ভাই আপনার 8 নম্বর ওয়ার্ডের
ভালো ভাই,
ক্যাশিয়ার ক্যাশিয়ার আমার
দোয়া করেন ইনশাআল্লাহ থাকবেন ভাই সবাই। এগুলো টলা ছাড়াই ইনশাআল্লাহ।
সমাবেশ দাওয়াত পাইছেন না? দাওয়াত অবশ্যই পাইছেন।
জুমার নামাজ পড়েন, ব্লেস করতে ভাইজান।
আমরা দুপুর
আসসালামু আলাইকুম হযরত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা ইউনিয়ন যুব আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত নিয়ে আসছি আপনাদের কাছে।
এই সবাই
যুব আন্দোলনের পক্ষ থেকে
ইসলামী আন্দোলনের মহাসমাবেশ বরিশাল বিভাগীয় নাস্তিকবাদী শিক্ষা সিলেবাস এবং দ্রব্যমূল্য যেভাবে বাড়তেছে আমাদের কথা বলতে হবে ইনশাআল্লাহ। দাওয়াত কি কবুল করি আমরা?
না।
ইসলামী যুব আন্দোলন চমন ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমার দাওয়াত নিয়ে আসছে আপনাদের কাছে ইনশাআল্লাহ। নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে কথা বলতে হবে, নিত্য দ্রব্যমূল্য বিরুদ্ধে কথা বলতে হবে।
আসসালামু আলাইকুম।
তারপর মদের লাইসেন্স আপনারা কি চান? আপনারা কি চান? আপনারা কি চান যুবক সমাজ মদ দ্বারা ধ্বংস হোক? এদের বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে ইনশাআল্লাহ।
এই পাশে দুই তিনটা
এই জন্য আমাদের মহাসমাবেশ বরিশাল বিভাগীয় কেন্দ্র ঘোষিত, আমরা ইনশাআল্লাহ বাস্তবায়নের চেষ্টা করবো সবাই। বিভাগীয় সমাবেশ চরমোনাই ইউনিয়ন যুব আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত নিয়ে আসছি আমরা।
সবাই দাওয়াত
নাস্তিকবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে কথা বলতে হবে, মদের লাইসেন্সের বিরুদ্ধে কথা বলতে হবে, আমাদের নিত্য দ্রব্যমূল্য বাড়তেছে, আমরা যদি কথা না বলি, ভাষা না তুলি, সরকার তো লাই পেয়ে যাবে ইনশাআল্লাহ।
যে এটা তো না হয় ইনশাআল্লাহ। বরিশাল বিভাগীয় সমাবেশ ইনশাআল্লাহ আপনার দাওয়াত 20 তারিখ থাকবেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ। সবাই মদের নীতিমালা।
বাতিলের দাবিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটা প্রতিবাদ করা দরকার।
ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সম্মানিত সভাপতি সাহেব কথা বলতেছেন।
ইনশাআল্লাহ সবাই থাকবো, সবাই।
সরকার যে মদের লাইসেন্স নিয়ে আসছে আপনাদের কাছে মদ খাওয়ানোর জন্য, আপনারা কি চান এটা? এদেশের যুবকরা ধ্বংস হোক মদের মাধ্যমে, আপনারা কি চান? যদি না চান তাহলে প্রতিবাদের ভাষা তুলতে হবে আমাদেরকে। সেই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বরিশাল বিভাগীয় সমাবেশ আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব বাস্তবায়নের জন্য। আগামী শুক্রবার বাদ জুমা মেলেস পার্ক ময়দান।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সবাই থাকবেন ইনশাআল্লাহ। এতে ট্রলার সার্ভিস ইনশাআল্লাহ, ট্রলার থেকে ইনশাআল্লাহ আপনারা।
না, এই যে ওগুলো বাকি জ্বালাই না।
আসসালামু আলাইকুম।
মেরা সমাবেশ
মদের নীতিমালা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আসসালামু আলাইকুম। এর প্রতিবাদে ইনশাআল্লাহ বিভাগীয় সমাবেশ সবাই ইনশাআল্লাহ থাকবেন আর সবাই দাওয়াত হবে তো ইনশাআল্লাহ থাকবেন সবাই আলহামদুলিল্লাহ।
আমরা মুসলমান, ভরে গেছে, নাস্তিকদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 20 তারিখ বিভাগীয় মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে প্রচার প্রচারণার
সমাবেশ তো সবাই দাওয়াত ভাই ইনশাআল্লাহ।
সবাই থাকবেন ইনশাআল্লাহ।
কার্যক্রম চলছে চরমোনাই ইউনিয়নে।
যুব ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে চলছে প্রচার প্রচারণার কার্যক্রম।
মদের লাইসেন্স বাতিল, শিক্ষা সিলেবাস বাতিল।
আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখে সমাবেশ সফল করার লক্ষ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? আসসালামু আলাইকুম। 20 তারিখ কিন্তু সমাবেশ ইনশাআল্লাহ থাকবেন নীতিমালায় বাস্তবায়ন
বিশেষ অতিথি হিসেবে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
ইনশাআল্লাহ থাকবেন, ঠিক আছে ভাই? ইনশাআল্লাহ থাকবেন ইনশাআল্লাহ ভাই। 20 তারিখ জুমার নামাজ পড়বেন ইনশাআল্লাহ। 20 তারিখ জুমার নামাজ পড়বে। বিভাগীয় মহাসমাবেশ ইনশাআল্লাহ আগামী 20 তারিখ ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ থাকবেন ইনশাআল্লাহ। যেহেতু এটা হ্যাঁ বেলেস করে হ্যাঁ সালাম, সবাই থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা সঠিক দাদা হ্যাঁ দেন দেন সবাই ইনশাআল্লাহ আগামী 20 তারিখ
হুম
নাস্তিকদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে।
থাকতে হবে ইনশাআল্লাহ।
নাস্তিকবাদের শিক্ষা সিলেবাস, মদের লাইসেন্স বাতিল।
হ্যাঁ সবাই দাওয়াত দেবেন ইনশাআল্লাহ। তো সামনে আছে।
আমরা এখন আছি চরমোনাই ইউনিয়ন উত্তরপাড় খেয়াঘাট।